চেহারাটা দেখে খুব কি কঠিন মনে হচ্ছে? মনে হতেই পারে, অ্যান্সারটা কিন্তু ততটাই সহজ। টু টু the পাওয়ার কুড়ি, মনে হচ্ছে টু টু the পাওয়ার কুড়ির মান কত? কুড়ি বার দুইকে গুণ করবো? ওরে বাবারে, তার সঙ্গে এতগুলো একই টার্ম যোগ, ওরে মাথা খারাপ ব্যাপার। ভয় কিছু নেই, ছোটবেলায় একটা ট্রিক্স শিখেছিলাম বন্ধুরা, মনে পড়ে? যতবার যোগ ততবার যোগ না করে গুণে তত দিয়ে গুণ করা একই অ্যান্সার বেরোয়। একবার, দুবার, তিনবার, চারবার, সবকটা সংখ্যা যখন একই, চারবার যোগ করতে যাবই বা কেন? চার দিয়ে গুণ করে দি না। টু টু the পাওয়ার কুড়ি থাকলো অ্যাজ ইউজুয়াল। চার মানে দুয়ের স্কোয়ার। আমরা জানি এই দুই আর এই দুই গুণের ক্ষেত্রে যখন দুটো দুই সমান, মানে বেস সমান, তখন পাওয়ারে পাওয়ারে ঘাতে ঘাতে যোগ হয়। কুড়ি আর দুই যোগ করলে কত হয় বলো? টু টু the পাওয়ার বাইশ। এর অ্যান্সারটা হয়ে গেল টু টু the পাওয়ার বাইশ।